নমস্কার বন্ধুরা, Susmita with Village ফুডে আপনাদের স্বাগত। নিয়ে এলাম নতুন একটি recipe, ভেজিটেবল চপ। একেবারে রেস্টুরেন্টের মতন পারফেক্ট ভেজিটেবল চপ বাড়িতেই বানিয়ে ফেলুন। আমি এখানে যে যে উপকরণ নিয়েছি ও যেভাবে বানিয়েছি আপনারাও ঠিক একইভাবে বানিয়ে দেখবেন। এখানে আমি সবজির জন্য নিয়ে নিয়েছি লাল বিট, গাজর, আলু। সবজিগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখানে আলুর পরিমাণ একটু কম রেখেছি। একটু ভাজা মশলা করে নেব। তার জন্য নিয়েছি গোটা জিরে, একটু ধনে, গরম মশলা ও একটা শুকনো লঙ্কা। মশলাগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। আর নিয়ে নিয়েছি অল্প পরিমাণ বাদাম। কড়াইতে অল্প তেল দিয়ে বাদামগুলো ভেজে নেব। ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে সবজিগুলো কষে নেব। তার জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন ও শুকনো লঙ্কা। এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ, একটু গ্রেট করে রাখা আদা। দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। আগে থেকে ভেজে রাখা বাদামগুলি দিয়ে দেব। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে।
একটু নেড়ে চেড়ে নিয়ে গুঁড়ো করা ভাজা মশলা দিয়ে দেব। সবজির বাইন্ডিং ভালো আসার জন্য আমি এখানে একটু ময়দা দিয়ে দিচ্ছি। ভেজিটেবিল চপের জন্য সবজি পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। সবজিগুলো হাতের প্রেস করে একটু মেখে নিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে একটা একটা করে ভেজিটেবিল চপের শেপ দেব। একই পদ্ধতি অনুসরণ করে আমি বাকিগুলো একই শেপ দিয়ে নেব। এবার একটা ময়দার ব্যাটার বানিয়ে নেব চপগুলোকে কোট করার জন্য। নিয়ে নেব বিস্কুট গুঁড়ো। আমি এখানে কিছু টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। এভাবে ময়দার ব্যাটারে চুবিয়ে নিয়ে বিস্কুট গুঁড়ো মাখিয়ে নেব। একইভাবে আমি সবগুলো কোট করে নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। চপগুলো ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার চপগুলো ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ঠিক একইভাবে বাকিগুলো ভেজে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল মুচমুচে ভেজিটেবল চপ। দেখে বুঝতেই পারছেন চপগুলো কতটা ভালো হয়েছে। আপনারা ঠিক একইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।